আসসালামু আলাইকুম। আমরা এখানো বেঙ্গালুরু এক ভাই আজকে ইন্তেকাল করছইন। তো তানর বাড়ি অইছে হাইলাকান্দি রতনপুর। তানর আব্বার নাম অইছে আতাউর রহমান, আর আমরার ই ভাইর নাম অইলো আফজল হুসাইন। তো ই ভাইর আরো একটা ভিডিও বানানি অইছিল, তারা বাড়িত ভিডিও বানাইছিলা। তো ই ভিডিওত গিয়া চান্দা কালেকশন বেশি অইছে না। তো রাতকে আমরা এখানো আইছি, আইয়া সবটা ডিটেলস জিকার বিচার করলাম, কত টেকা লাগবো। জিকার বিচার করার বাদে এখান বহুত বড় একটা অ্যামাউন্টর জরুরত, তে আরো কিছু সাহায্য সহযোগিতা লাগে। তে আমি পুরা ভাঙ্গিয়া দিতে পারি না, শর্ট ভিডিও বানাইয়ার। তো আপনারা কিছু সাহায্য সহযোগিতা করবা। আর এই পরিবারর আর্থিক সমস্যা খুব বেশি দুর্বল। আর আমরারে বরাক যুব সংগঠনর পক্ষ থাকি এখানো আমরার সাদুল্লাহ ভাইয়ে পাঠাইয়া দিছইন, তাইন না অওয়া সত্ত্বে তাইন অন্য জাগাত মিটিংও আছইন, কালকে তাইন এখানো আইবা। আর যেগুলা পেন্ডিং কাম আছে, তাইন কালকে করিয়া ডেড বডি কালকে আমরা যে কোনো মুহূর্তে কার্গোত উঠাইয়া নিমু। আরো থোড়া লাগে, মনে করিলাও পোস্টমর্টম করাতে কিছু একটা পয়সা লাগে, আর এখানো দুইটা ইঞ্জেকশন মারাতে আরো কিছু পয়সা লাগে। তো ও পয়সা আগুন কিছু দুর্বলতাত রইয়া গেছইন। তো এই পয়সার লাগিন আমরা ভিডিওর দ্বারস্থ আইছি, আপনারা সাহায্য সহযোগিতা করবা। 1000 টেকা অইলে আরো এই ডেড বডিটা কালকের মধ্যে আমরা যে কোনো মুহূর্তে বাড়িত পাঠাই দিতে পারমু। আপনারা সাহায্য সহযোগিতা করবা। আর আমরার এই ভাই স্ক্যানার দেওয়া আছে, তানর চাচা, আপন চাচা, তানর স্ক্যানার আপনারা পাইয়া যাইবা। আপনার নাম কিতা ভাইসাব? নজরুল হুসাইন। তানর ফোন নম্বরও দিয়া দিমু। আর আপন চাচা আছইন, আর তানর আব্বার বিজনেস স্ক্যানার নাই করিয়া, আমরার এই ভাইর বিজনেস স্ক্যানার আছে বলিয়া, তানর স্ক্যানার ওগু দেইয়ার। আপনারা নিশ্চিন্তভাবে 10 টেকা হোক, 20 টেকা হোক, সাহায্য সহযোগিতা করিয়া যাইবা। আমরার বিশ্বাস আছে, আমরার ভাইর গেছ থাকি পয়সা পাইমু, কুনু জাত বেড়াছেড়া নাই। আর তানর মামার লগে আপনারা কিছু কথা করতে পারবা, আপনারা মাতউক্কা।
আসসালামু আলাইকুম। আমি আমার বাইগনা, আমি তার মামায় কইয়ার। তে ওলা মনে করো আমরার অ্যাক্সিডেন্ট অইয়া মারা গেছে আমরার এই বাইগনা। তে আপনারা হকলর গেছে আমার মিনতি ওটাও আর কি, আপনারা হকলে সাহায্য করতা, যাতে আমার বাইগনাটা নিয়া বাড়ি পর্যন্ত পৌঁছানি মানে, কারণ গরিব মানুষ, তার বাবাও নেওয়া যান না, আর আমরার ভাইর অ্যাকাউন্ট দেওয়া অইছে, বাদ বাকি আপনারা হকলে সাহায্য সহায়তা করতা, হকলর আশীর্বাদ রইতো। আসসালামু আলাইকুম।
আর এই পরিবারর আর্থিক সমস্যা খুব বেশি দুর্বল। আপনারা খাস করিয়া দয়া করিয়া 10 টেকা 20 টেকা যে যত পারইন আপনারা সাহায্য সহযোগিতা করিয়া যাউক্কা। আর এই পরিবারো কামানের লাখ আর কেউ নাই, এই ভাইও আছলা কামানের লাখ, হঠাৎ করিয়া তাইন মৃত্যুবরণ করিলাইছইন বেঙ্গালুরুর জমিনো। আপনারা সাহায্য সহযোগিতা করিয়া তার আব্বা আম্মার আশাটা পুরা করি দেউক্কা, যেহেতু লাস্ট ইচ্ছা তারার, আপনারা সবার কাছে তারার ফুয়ার একটা বার মুখ দেখতা। আপনারা অন্যান্য ভিডিওর মাধ্যমে দেখছইন, খুব বেশি ঘরর মধ্যে কান্দাকাটি করতরা মায় বাপে, ভাই বইনাইন্তে, ছোট ছোট ভাই বইনাইন্তে। আপনারা আশাটা পূরণ করি দিবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।